জীবনে একজনই তো দরকার বল, যে আমার সাথে থাকবে, উঠবে, বসবে, ঘুমাবে, জাগবে, যে আমার জন্য চিন্তা করবে, আমার খেয়াল রাখবে, যার জন্য আমি খরচা করতে পারবো, এমনকি যে শুধু আমার হবে। তুমি দোষী এটা আমি বলতে চাই না, কিন্তু তোমার দেয়া কষ্টের কাছে যদি আমি হেরে গিয়ে আত্মহত্যার পথ বেছে নিতে হয়, তাহলে এর জন্য দায়ী তোমার মিথ্যে ভালোবাসা। যেটা হারিয়ে যায় সেটা কেউ না মানে কেউ বলাটা ভুল, যেটা আমি পার্সোনালি ফিরে পেতে চাই না, কারণ যেটা হারিয়ে গেছে সেটা হয়তো ভালোর জন্যই হারিয়ে গেছে। সেটা ফিরে পেলে হয়তো অনেক প্রবলেম হবে, অনেক কিছু হবে। আমার মনে হয় যেটা হারিয়ে গেছে সেটা হারিয়ে গেছে। ফোন হারিয়ে যাওয়া বা কোনো কিছু হারিয়ে যাওয়া সেটা আলাদা বিষয়, বাট এগুলো একটা মানুষের কথাই বলছি। একটা মানুষ লাইফ থেকে চলে গেছে বা আমার লাইফ থেকে হারিয়ে গেছে, যেটা বলি আমরা হারিয়ে যাওয়া, সেরকমই যেটা হারিয়ে গেছে সেটা হারিয়ে গেছে, সেটা আর ফিরে পেতে চাই না। একটা সম্পর্ক তো টিকিয়ে রাখার জন্য তো কথা বলাটা খুব দরকার, সময়টা খুব ভ্যালু, সময়ের খুব ভ্যালু আছে। তুমি যদি আমাকে বলো যে না, কাজটাই আমার কাছে আমার সব, এইটা কিন্তু না। কাজের শেষে এক মিনিট বা পাঁচ মিনিট হলেও ওই মানুষটাই কিন্তু আমার জীবনে ইম্পর্টেন্ট। কথা না বলার জন্য অনেক সম্পর্ক ব্রেকআপ হয়ে যায়, শুধুমাত্র কথা না বলার জন্য। ওই যে গ্যাপটা তৈরি হয় না সম্পর্কের মাঝে, ওইটা মেটানোটা।